সমস্ত গুণীজনকে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আমরা একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তো, ভালো থেকেও যেন কোনোভাবে ভালো নেই আমরা। তাই আজকে আমার নিবেদন আমার নিজেরই লেখা এই মন। মন বড় অবুঝ এই মন, মায়ের কথার মায়াজাল বোনা এই মন, আকাশ পানে উদাস হওয়া এই মন, চিন্তার অতল সাগরে ডুব দেওয়া এই মন, কল্পনার ভেলায় ভেসে যাওয়া এই মন। মন খুব বিচিত্র এই মন, আনন্দে আত্মহারা হয়ে যাওয়া এই মন, আবেগের ভেলায় ভেসে চলা এই মন, কড়া শাসনে শাসিত হওয়া এই মন, প্রথম প্রেমে উল্লসিত হওয়া এই মন। মন বড় অদ্ভুত এই মন, সম্পর্কের মরীচিকায় হারিয়ে যাওয়া এই মন, সাফল্যের হাতছানিতে উচ্ছ্বসিত হওয়া এই মন, মায়ার বাঁধন ছিন্ন হতে চাওয়া এই মন, আঠেরোর প্রতিবাদী এই মন। কিন্তু এই মন সহসা হয় চঞ্চল, মানে না সে কোনো আগল। মনের গহনে ঘটে যে বদল, তার কিনা তার কোনো কিনারা পায় কি তল? মন মনের খেয়াল রাখে না তো কেউ, মনের যতন করে না তো কেউ, মনের কথা বোঝে না তো কেউ, মনের ভাঙন আটকায় না তো কেউ। মন চলে তার আপন গতিতে, করে শুধু সমঝোতা, বিদ্রোহ তার আছে প্রকৃতিতে, শান্তির জন্য করে নীরবতা। নমস্কার।